তওবা নামক অস্ত্র আমাদের ধারণ করতে হবে, তওবার অস্ত্র আমাদের গ্রহণ করতে হবে। যত বেশি তওবা করতে পারবো তত বেশি আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবো। এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, ওয়াতুবু ইলাল্লাহ জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা যদি সফল হতে চাও আল্লাহ পাকের কাছে তোমরা তওবায় লিপ্ত হও, তওবা করো। আল্লাহ বলেন, কোন বান্দা যদি তওবা করে, আমি আল্লাহ বান্দা বান্দির তওবা কবুল করি। আল্লাহ ঘোষণা দিলেন, আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত ওয়া আন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা জানে না, আমার কোন বান্দা বান্দি যদি আমার কাছে তওবা করে, আমি আল্লাহ তার তওবা কবুল করে নেই। নিশ্চয় আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী, তিনি হলেন রহমওয়ালা। এই জন্য আমরা জীবনে ভুল যাই করেছি, আল্লাহ পাকের কাছে আমাদের তওবা করা লাগবে। এই তওবার হাদিয়া যদি আপনি আমি ভালো করে গ্রহণ করতে পারি, তাহলে মুসলমান তার দিলের মধ্যে শান্তি আসবে, সমাজের মধ্যে শান্তি আসবে, সব জায়গায় শান্তি আসবে। আর বান্দা বান্দির মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে। এই জন্য তওবার কথা জায়গায় জায়গায় আল্লাহ বলেছেন, মুসলমান ইমানদার তুমি কিভাবে তওবা করবা সেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলেন, ইমানদার তুমি তওবা করো, তোমার তওবা কেমন হবে? তওবার সাচ্চা দিলে খাঁটি দিলে তোমাকে তওবা নাসুহা অর্জন করতে হবে। তোমরা যদি তওবা নাসুহা করতে পারো, আল্লাহ পাক ঘোষণা দিলেন তোমাদের গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। বান্দার গুনাহ যখন মাফ হয়ে যাবে, আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ জান্নাতের মেহমান বানায় দেব। এই জন্য আল্লাহ ঘোষণা দিলেন, যারা মুমিন, মুমিনের গুণটা কেমন হবে? মুমিন তওবাকারী হবে, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আমিরুনা বিল মা'রুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন হবে তাদের গুণ হবে, তারা তওবাকারী হবে, তারা আল্লাহ পাকের প্রশংসাকারী হবে, তারা রোজাদার হবে, তারা রুকুকারী হবে, তারা সিজদাকারী হবে, এবং তারা সৎ কাজে আদেশ দিবে ও সৎ কাজে তারা নিষেধ দিবে। আল্লাহ তাআলার সকল বিধানগুলো তারা হেফাজত করবে। আল্লাহ ঘোষণা দিলেন, এই গুণ যাদের মধ্যে থাকবে তাদেরকে ওয়াবাশশিরিল মুমিনিন। আল্লাহ বলেন, তারা মুমিন, তাদেরকে তোমরা সুসংবাদ দিয়ে দাও। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি গুনাহ করে ফেলেছো, গুনাহের জন্য তুমি সাথে সাথে তওবা করে নাও। তুমি এখন বান্দা গুনাহ করে ফেলো, সাথে সাথে তওবার জন্য তুমি আল্লাহর দরবারে সিজদায় ঝুঁকে পড়ো, আল্লাহর কাছে তুমি নতি স্বীকার করো, আমি ভুল করেছি আল্লাহ, আমার ভুলগুলো তুমি ক্ষমা করিয়া দাও। এই জন্য আল্লাহ বলেন, মুমিন আরো সতর্ক করবেন মহান রব্বে কারীম, বান্দা যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, ওই সময় কিন্তু বান্দার তওবা আল্লাহ কবুল করে না, ওই সময় বান্দার তওবা আল্লাহ গ্রহণ করে না। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত। যখন বান্দা মৃত্যুর সময় ঘনিয়ে আসে, ওই সময় কিন্তু তওবা আল্লাহ কবুল করে না। এই জন্য আল্লাহ ঘোষণা দিলেন, বান্দা তুমি যতবার গুনাহ করবা তৎক্ষণিক তুমি তাড়াতাড়ি আল্লাহর কাছে তওবা করে ফেলো। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, কিছু মানুষের তওবা আল্লাহ তাআলা কবুল করে না, যেই সকল মানুষ বারবার যারা কুফরি করে, বারবার যারা কুফরি করবে তাদের তওবা আল্লাহ তাআলা কবুল করে না। এটা আল্লাহ তাআলা হাকিমের মধ্যে ইরশাদ করেছেন। এবার আল্লাহ ঘোষণা দেন, যারা তওবা না করবে তারা কেমন হবে? তাদের আল্লাহ তাআলা কি বললেন? ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ যালিমুন। আল্লাহ পাক ঘোষণা দিলেন, যারা তওবা করে না তারা হলো জালেম। এই জন্য মুসলমান আফসোস, আজকে আমি এত অন্যায় করি, এত জুলুম করি, নিজের উপর এত গুনাহ করি, তারপরও কিন্তু একবারের জন্য আল্লাহর কাছে আমরা তওবা করি না। অথচ আল্লাহ রাসূল প্রতিদিন 70 থেকে 100 বার তওবা করতেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ আরো ঘোষণা দিলেন, যারা তওবা যারা করবে না, আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে শাস্তি দিবেন। সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। আল্লাহ তাআলা ঘোষণা দিলেন, যারা তওবা করে না, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের শাস্তি প্রস্তুত করে রেখেছি, কঠিন শাস্তি আমি আল্লাহ তাদেরকে দান করব। আল্লাহ ঘোষণা দিলেন, যারা তওবা করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইআ। আল্লাহ বলেন যে তওবা করে ওই মহান মালিক রব্বে কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব। ওয়ালা ইউযলামুনা শাইআ, একটা মুহূর্তের জন্য তাদেরকে আমি জুলুম করব না। এই জন্য তো মুসলমান ভাইয়েরা আমার।